আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো গরুর মাংসের লারবা। এখানে এটা আমার নিজস্ব রেসিপি। এখানে আমি নিয়েছি বাংলা কদু, আমাদের সিলেটি ভাষায় বলে বাংলা কদু, আর শিম নিয়েছি, তারপর বড় মূলা বড় সাইজ করে কেটে নিয়েছি, সব কিছুই বড় বড়, এবং শিম আস্ত নিয়েছি। গরুর মাংস নিয়েছি এক কেজির মতো নিয়েছি, তেজপাতা, এলাচ, ডালচিনি, গোলমরিচ, লং, অর্থাৎ আস্ত বুটা গরম মশলা যা লাগে সব কিছু মেথি সহ মশলা নিয়েছি, ধনিয়া, লাল গোলমরিচের গুঁড়া, রাঁধুনি গরুর মাংসের মশলা, হলুদ, গরম মশলা, গোলমরিচের গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া, জিরা বাটা, জিরা, পেঁয়াজ কুচি করে কাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা। এগুলো হচ্ছে আজকের এই গরুর মাংসের লারবার উপকরণ। আমি এখন রান্নায়, মূল রান্নায় চলে যাব। প্রথমে আমি একটি কড়াইতে মাংস নিলাম, গরুর মাংস। পরে আস্ত গোটা গরম মশলা দিলাম। তারপর আলাদা করে রাখা এই যে গুঁড়া মশলাগুলো সব দিয়ে দিলাম। রান্নার তেল দিয়ে দিলাম। এখানে এগুলো ভালো করে ম্যারিনেট করব। পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। হুম আগে থেকেই কুচি করা এক বাটি পেঁয়াজ দিয়ে দিলাম। দাও রসুন বাটা দিলাম, এখন একটু সামান্য পেঁয়াজ বাটা দেব। এই সম্পূর্ণ উপকরণগুলো ভালো করে মিশিয়ে তারপর মিডিয়াম আছে মাংস কষানো না হওয়া পর্যন্ত রান্না করতে থাকবো। মাঝে মধ্যে একটু নেড়ে ছেড়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন মোটামুটি কষানো হয়ে গেছে। তো আমরা আরও দশ মিনিট এভাবে কষিয়ে নেব, তারপর সবজিগুলো দিয়ে দিব। ভালো করে কষানো হয়ে গেছে। এখন গরুর মাংসের লারবা প্রস্তুত করার জন্য যে সবজিগুলো রেখে রেখেছিলাম এগুলো ধুয়ে একটি জারে রাখা, এই সবগুলো একসাথে দিয়ে দিব। এভাবে সব উপকরণগুলো একসাথে দিয়ে আরও পঁচিশ মিনিট রান্না করব। মনে রাখতে হবে এই সবজিগুলো সব মাংসের সাথে একাকার হয়ে যেতে হবে, তখনই এই গরুর মাংসে অর্থাৎ গরুর মাংস সবজিগুলোর সাথে লার্ভা তৈরি হবে।
পুরোপুরি প্রস্তুত হয়ে গেছে গরুর মাংসের লারবা, পুরোপুরি প্রস্তুত হয়ে গেছে। আপনারা এটা বাসায় ট্রাই করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটি টিপে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আর আমার রেসিপি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।